নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করে যাবেন না কিন্তু, ঠিক আছে?
তো চলুন আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল সমস্ত কিছু কাজ সেরে নিয়ে আমি এদিকে চলে এসেছি একটু রান্না বাড়া করতে। রান্না বাড়া আমি যোগদান করেছি, তারপরে আমি চলে যাব। মা করবে, মা আজ একটু অন্য কাজে ব্যস্ত, মানে আজ রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে, মা এখন মাছ কাটছে, তাই আমি একটু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই মা আসতে করতে আমি কয়েকটা রান্না করে ফেলি, তারপরে এসে মা করবে। আমি এখন করছি ডাল, তাই ডালের মধ্যে সমস্ত কিছু সব সমস্ত মশলা অ্যাড করে দিয়েছি। তারপর মশলা ভালো ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ডালটাকে ঢেলে দিলাম। ব্যাস, এইরকম করেই সমস্ত রান্না করে নিয়ে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে থাকুন। আচ্ছা দেখুন, এইটা কি বলুন তো? এটা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন আর সকলেই একে চেনেন, আর সকলের নিশ্চয়ই খুব প্রিয়, বিশেষ করে মেয়েদের, তাই না? এটা হচ্ছে কয়েদবেল। কাল দিদি এসে আমার বাড়িতে দিয়ে গেছে, তাই এটা দেখে এত লোভ সামানো যায়নি বলুন। তাই একে সকালবেলায় পাকা, একদম গাছ পাকা, তাই সকালবেলায় আমি একে নিয়ে বসে পড়েছি। সকালবেলা নয়, জাস্ট দুপুরের টাইমে, ঠিক আছে? তো একে আমি ওখান থেকে শাঁসটা বের করে সমস্ত কিছু এবার মশলা দিয়ে একে ভালো করে মেখে নেব, তারপর খেয়ে নেবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, কার কার আমার মতন কয়েদবেল খেতে ভালো লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে মশলা আমি দিচ্ছি ওই একটু চিনি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ, দু পিস কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে? দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর খেয়ে নেব। আর চলুন, আমার মেয়ে এইদিকে কীভাবে চেয়ারের উপরে বসে খেলা করছে দেখুন, ঢাক বাজছে, ঢাকের আওয়াজও এইভাবে দোল খাচ্ছে। ওকে ঘুরন্ত চেয়ারে বসিয়েছি ওর মামার দোকানে। ভাবলাম ও একটু ভয় খাবে, কিন্তু না, ভয় খাচ্ছে না, ও আনন্দ করছে খুবই। তাই দেখুন কিভাবে দোল খাচ্ছে দেখুন। হ্যাঁ, আর এটা ছিল জগদ্ধাত্রী পুজোর সময় ভিডিও করা, আপনাদের সাথে তো শেয়ার করা হয় না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার মেয়ে কীভাবে দোল খাচ্ছে। শোনো, একটু তাকাও এদিকে, এইদিকে, এইদিকে তাকাও, এই দেখুন। তো চলুন, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।